নমস্কার, আমি সৌগত, তন্ত্রজ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। জয় মা তারা। অবশ্যই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাকে অনেকেই ফোন করে ফোন করে বলে এমন কিছু সাধনা দিন বা এমন কিছু বীজ মন্ত্র দিন যাতে দেবদেবীকে দর্শন পাই। বা আমি একটা কথাই বলি, এই যে কলিযুগে দর্শন পাওয়াটা এত সামনাসামনি দর্শন পাওয়াটা এত মানে ব্যাপার ইয়ে নয়, সহজ ব্যাপার নয়। তো আপনারা যে বীজ মন্ত্র জপ করবেন সেই দেবদেবী আকৃষ্ট হয়ে আপনার স্বপ্ন ঘরে বিভিন্ন জিনিস বলে দেয়া বা আপনাদেরকে প্রতিনিয়ত প্রতিটা কাজে সাহায্য করা, অদৃশ্যভাবে সাহায্য করা, এটুকুনি করবে এবং সর্ববিপদ থেকে উদ্ধার করবে এবং যে কোনো মনস্কামনা সেই দেবদেবীর কাছে যদি করা যায় সেই মনস্কামনা পূর্ণ হবে। কিন্তু সামনাসামনি দর্শন পাওয়া এত সহজ নয়। তবে কিছু কিছু বিদ্যা আছে যেগুলো খুব মানে ভয়ানক বিদ্যা, সেইগুলোর দ্বারাই জোর করে দেবদেবীকে মানে মানে আকৃষ্ট করে বা মানে জোর জবি মানে জোর করে এটাকে টেনে এনে দর্শন পাওয়ার অনেক বিদ্যা আছে, এরকম তন্ত্রশাস্ত্রে বা মানে খুব ভয়ঙ্কর বিদ্যা আছে। তবে এগুলো যারা করতে যাবেন খুব সাবধান, কারণ এগুলোতে অনেক রকম হিতে বিপরীত হয়, অনেক ক্ষতি হয়। সহজ সরলভাবে সাধনা করে যে কোনো দেবদেবীকে আকৃষ্ট করে মনস্কামনা পূরণ করা আমি বলবো সবচেয়ে ভালো। আর এটাই হচ্ছে সাত্ত্বিক সাধনা, এটাই পজিটিভ সাধনা। তো আজকের মা কালীর এমনই একটি বীজ মন্ত্র আপনাদেরকে এক অক্ষরই, মা কালীর এক অক্ষরই বীজ মন্ত্র, এক অক্ষরই মানে একটাই অক্ষর দিয়ে বীজ মন্ত্র তৈরি হয়, সেটাকে এক অক্ষরই বলে। তো আপনারা হয়তো বুঝতে পারেন অনেকেই, অনেকে হয়তো মানে এক অক্ষরই মানে এটাই। তো যাই হোক, এটা হচ্ছে প্রচণ্ড শক্তিশালী। দেখুন, বিভিন্ন দেবদেবীর তো একটা করেই মানে ধরতে গেলে উদ্দেশ্য বা নাম করে আমরা ডাকি বিভিন্ন, তার বীজটাও তার নামের অক্ষর দিয়েই বীজ মন্ত্র তৈরি হয় বা মায়ের বিভিন্ন দেবদেবীর বীজ মন্ত্র তৈরি হয়। আরও বীজ মন্ত্র জুড়ে একটা বড় মহামন্ত্র তৈরি হয়। তো আজকের যে বীজ মন্ত্রটি আপনাদেরকে বলবো, এই বীজ মন্ত্রটা হচ্ছে মা কালীর প্রচণ্ড শক্তিশালী এবং পাওয়ারফুল বীজ মন্ত্র হচ্ছে ক্রিং। ক্রিং বীজ মন্ত্রটি হচ্ছে মা কালীর প্রচণ্ড শক্তিশালী, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কালী মা কালীর বীজ মন্ত্র খুবই প্রভাবশালী, খুবই একটি শক্তিশালী বীজ মন্ত্র। এই ক্রিং মন্ত্র অপরিসীম ক্ষমতা, কয়রাফলা দীর্ঘই উনিশ ক্রিং, ক্রিং বীজ মন্ত্র খুবই শক্তিশালী, প্রচণ্ড শক্তিশালী। তো এই বীজ মন্ত্রটি আপনাদেরকে জপ করতে গেলে আপনাদের যে কোনো শনি মঙ্গল বা অমাবস্যা থেকে মা কালীর ফটো বা মূর্তি বাড়িতে রেখে আপনারা ধূপ দীপ পঞ্চ মানে ধূপ দীপ সন্দেশ বা ফল মূল দিয়ে আপনারা বিভিন্ন জিনিস মা কালীকে দিয়ে আপনারা সকালবেলায় বা দুপুরবেলায় স্নান টান সেরে আপনারা রুদ্রাক্ষের মালার সাহায্যে বসবেন। সবচেয়ে ভালো হয় সন্ধ্যের পর থেকে যদি এই কালী সাধনা বা কালী বীজ মন্ত্র জপ করা যায়, খুবই আশ্চর্যজনক কাজ পাওয়া যায়। এবার সন্ধ্যের পরেও আপনাদের কিন্তু শুদ্ধতার সাথেই আপনাদেরকে জপ করতে হবে। এই ক্রিং বীজ মন্ত্রটি হচ্ছে প্রচণ্ড শক্তিশালী এবং প্রচণ্ড আকর্ষণীয় একটি মন্ত্র। এটা তিন দিন জপ করার সাথে সাথেই অনুভব পাওয়া যায় যে এই মন্ত্রের একটা আলাদা ক্ষমতা আছে, এবং চব্বিশ ঘন্টার মধ্যেও বোঝা যায় যে এই মন্ত্রের একটা ভাইব্রেশন আছে, একটা এনার্জি আছে। তো আমরা নিজেরাও জপ করি, এটাকে অনুভব করি, তো আপনারাও জপ করলেই অনুভব করতে পারবেন। তো রুদ্রাক্ষের মালার সাহায্যে মা কালীর সামনে বসে আপনাদের সামর্থ্য মতন সব কিছুই দেবেন, পূজার সামগ্রী দিয়ে আমরা মন থেকে মা কালীর কাছে প্রার্থনা করে রুদ্রাক্ষের মালার সাহায্যে ক্রিং বীজ মন্ত্রটি, একদম ছোট বীজ মন্ত্র, একটাই অক্ষরের বীজ মন্ত্র, তো আপনারা দুশো আটবার জপ করবেন, কম করে দুশো আটবার। আপনারা জপ সংখ্যা বাড়াতে পারেন, কোনো সমস্যা নেই, উল্টে ভালো হবে। কম করে দুশো আটবার ক্রিং বীজ মন্ত্রটি জপ করবেন। আমি যে বীজ এক অক্ষরই যে বীজ মন্ত্রগুলো দিই, তার আগে আপনাদেরকে একটা কথা বলি যে এক অক্ষরে যে বীজ মন্ত্রগুলো আমি যে কটা দিয়ে যাচ্ছি বা দেবো, তো সব ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়। তো এই এক অক্ষরই বীজ মন্ত্র জপার আগে আপনারা ওং মন্ত্রটি, যে ওম মন্ত্রটি সাতবার মনে মনে জপ করে নেবেন, নিয়েই আমি আপনারা হচ্ছে বীজ মন্ত্রটা জপ করবেন, মা কালী হোক বা যে কোনো দেবদেবীর বীজ মন্ত্র জপ করবেন। এই মন্ত্রটি আপনারা রুদ্রাক্ষের মালার সাহায্যে দুশো আটবার করে প্রত্যেক দিন জপ করার ফলে সন্ধ্যের পর থেকে সাধনাটা করলে খুবই ভালো হয়। তিন দিন করার পর থেকে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের মধ্যে এনার্জি লেভেল অনেক বৃদ্ধি পাচ্ছে, পাওয়ার অনেক বৃদ্ধি পাচ্ছে। তা এই বীজ মন্ত্র জপ করলে কী কী উপকার পাবো? প্রথম উপকার হচ্ছে কি, শারীরিক মানসিক যে কোনো সমস্যা দূর করে দেয়, মানসিকভাবে প্রচণ্ড শক্তিশালী তৈরি করে, এবং হাতে যদি বা জন্মকুণ্ডলিতে যদি শনির দোষ বা রাহু কেতু খারাপ কোনো দশা থাকে বা কোনো রকম নেগেটিভ তন্ত্রমন্ত্র এফেক্ট থাকে, সেটা দূর হয়। এছাড়া এই বীজ মন্ত্র জপ করলে আপনাদের আশপাশে একটা সুরক্ষার বলয় তৈরি করবে, যার জন্য কোনো রকম তন্ত্র মন্ত্র, ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, চালান আপনাদের ওপর কাজ করবে না, কোনো ক্ষতি হবে না। দ্বিতীয় হচ্ছে সমস্ত প্রকারের শত্রু, সমস্ত প্রকারের শত্রু দূরে থাকবে, সমস্ত শত্রু দমন হবে। এই বীজ মন্ত্রটি এতটাই শক্তিশালী, মা কালীর যেহেতু শক্তি, মা কালীর শক্তি, এই বীজ মন্ত্রটি জপ করলে আপনাদের শরীরে মা কালীর শক্তি আস্তে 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 প্রবাহিত হবে, মানে বৃদ্ধি পাবে। প্রচণ্ড শক্তিশালী বীজ মন্ত্র, যখন জপ করবেন মা কালীর শক্তি আপনাদের শরীরে প্রবাহিত হবে।
যে কোনো শত্রু বিবাদ, যে কোনো পরিস্থিতির মধ্যে যাবেন, সমস্ত মানুষ বা শত্রু যারা থাকবে একদম আপনাদের কাছ থেকে দূরে সরে যাবে। আপনারা কোনো জায়গায় ভয় ভীতি পাবেন না, সর্বদা সাহস থাকবে মনের মধ্যে এবং সমস্ত শত্রু দমন হবে। তন্ত্রমন্ত্র খারাপ শক্তি দূরে থাকবে, ভূত প্রেত অপশক্তি দূরে থাকবে। এছাড়া যেই কর্মে আছেন সেই কর্মে দিনকে দিন উন্নতি হবে মা কালীর কৃপায়। এছাড়া এই বীজ মন্ত্র জপ করে আপনারা মা কালীর কাছে যা মনস্কামনা করবেন তাই প্রাপ্ত হবে। সকল মনস্কামনা পূরণকারী একটি বীজ মন্ত্র। আর আরেকটা কথা আমি বলি, এই বীজ মন্ত্র যারা কোন নিয়মিত জপ করা হবে, এই দক্ষিণা কালী বা এই কালীর বীজ মন্ত্র জপ করলে ত্রিভুবন বশীভূত হয়। ত্রিভুবন বশীভূত আমি আর নতুন করে বলতে বলছি না। পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত জীব, সমস্ত কিছুই আপনারা বশীভূত করতে পারবেন এবং অলৌকিক শক্তির অধিকারী হতে পারবেন। সমস্ত কিছু বশীভূত করতে পারবেন, সমস্ত মানুষকে, এবং অলৌকিক শক্তির অধিকারী হবেন। এছাড়া সকল মনস্কামনা পূর্ণ হবে। আর ভিডিও বড় করব না। আশা করি এইসব বীজ মন্ত্র খুবই দুর্লভ, শক্তিশালী, প্রাচীন শাস্ত্র এবং গুরুবিদ্যা থেকে আমরা আমরা নিজেরা জপ করি, তাই আপনাদেরকে দিচ্ছি। আপনারা সঠিক নিয়মে করুন, কাজ পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় মা তারা, জয় মা কালী।